তিলের নাড়ু লক্ষ্মী পুজো স্পেশাল। আর আজকে দেখুন চিনি না, চিনিতে সে মজা আসবে না, গুড় দিয়ে বন্ধুরা, খাঁটি গুড় দিয়ে বানানো হচ্ছে। আপনারা কমেন্ট করে লিখে জানান যে এটা কি গুড় দিয়ে আমাদের বানানো হচ্ছে, আমরা ভিডিওর মাঝখানে অবশ্যই জানিয়ে দেবো। গুড়ের যে তিলের নাড়ু সেটা সবথেকে বেস্ট হয় টেস্টের দিক থেকে। আর উপকরণ দেখুন বিশেষ কিছু আমাদের কিন্তু লাগবে না, সাধারণ কায়দায় হবে, অথচ অনেকই মজাদার এই তিলের নাড়ু হতে চলেছে।
বন্ধুরা এই দেখুন তিলের নাড়ু, আপনার হাতেও লাগবে না আর পাতেও লাগবে না বন্ধুরা, একদম জমে যাবে একদম একদম।
হ্যাঁ ওই কাণ্ড একদম, হ্যাঁ হাতেও লাগবে না। এই দেখুন মা হাত দেখাচ্ছে, বাপিরও বন্ধুরা হাতে লাগেনি, তার মানে ভাগটাই আসল।
না না, ভাগ ঠিকঠাক দেবেন আর ঠিকঠাক হবে আর টেস্ট ফাটাফাটি হবে।
এই দেখুন, এই দেখুন, হ্যাঁ হ্যাঁ, বাহ, সত্যি বন্ধুরা জমজমাটি বন্ধুরা, একদম বাড়িতেই বন্ধুরা তিলের নাড়ু বানাবেন, হ্যাঁ মা লক্ষ্মীও খুশি হয়ে যাবে, পরিবারের সবাই একদম খেয়ে বলবে বাহ লাজবাব। দেখুন কড়াটা একদম পরিষ্কার, কড়াতেও লাগবে না বন্ধুরা। শেষে একদম যখন হয়ে আসবে না এত দুর্দান্ত হবে, মানে মজাই আলাদা লাগবে একদম। কি বলবো বন্ধুরা, চটপট করে এখানটা তোলা হচ্ছে, আর মানে লোভ লেগে যাবে। সত্যি কথা বলতে কি, এই নাড়ু একটা খেলে মনে হবে যে না শান্তি নেই, আর একটা খেতে হবে, মজা আসবে তবে বন্ধুরা। মানে অত্যন্ত লোভনীয় এই নাড়ু, তিলের নাড়ু।
নমস্কার বন্ধুরা, Apu kitchen with village food চ্যানেলে আপনাদের স্বাগতম। আমরা চলে এসেছি নতুন recipe নিয়ে।
বন্ধুরা আজকের হতে চলেছে একদম জমজমাট একটা recipe, তিলের নাড়ু। এই তিলের নাড়ু যে একবার খাবে বারবার খাবে, একদম সব বন্ধুরা বানাতে পারবে আর টেস্টি হবে ফাটাফাটি। তা কিভাবে বানাই আপনার সঙ্গে থাকুন, দেখতে থাকুন, একদম জমে যাবে আজকে তিলের নাড়ু একদম।
তিলের নাড়ু,
বন্ধুরা প্রথমে তিলের নাড়ুর জন্য ভালো তিল নিতে হবে আর সাদা তিল নিতে হবে, আর দোকানের সেরা তিলটা কেনার চেষ্টা করবেন যেন জড়ি না লাগে বন্ধুরা, তবে কিন্তু টেস্ট হবে বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ তিল, তবে তো তিলের নাড়ু হবে না।
হ্যাঁ একদম একদম এরম ঝরঝরে নেবেন একদম।
লক্ষ্মী পুজো স্পেশাল তিলের নাড়ু বাড়িতে বানাবেন, সব থেকে সেরা হবে বন্ধুরা। ও সত্যি একদম মানে কি বলবো, এই তিলের নাড়ু খেতে মজমজা সুন্দর লাগবে, অনেকই মজার তিলের নাড়ু হতে হয়েছে আজকে আমাদের।
বন্ধুরা, আমি উনুনটা জ্বেলে দিচ্ছি।
বন্ধুরা কি বলবো, আজকের যে recipe হচ্ছে এই recipe অনেকই ফ্যান্টাস্টিক একটা recipe, যা মানে একদম লোভনীয়, মিষ্টির মধ্যে যদি বলা একটা recipe খেয়ে মজা আসে, তাহলে বন্ধুরা এই হচ্ছে আমাদের জমজমাটি আজকেটা চলছে তিলের নাড়ু।
আর বন্ধুরা, এই তিলের নাড়ু বাচ্চারা আর বয়স্করা, ঠাকুমারা যাকেই দেবেন বন্ধুরা, এ খেয়ে একদম মুগ্ধ হয়ে যাবে সেই তিলের নাড়ু বন্ধুরা।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট। আজকে কিন্তু এমনি না, অসাধারণ একটা তিলের নাড়ু হতে চলেছে।
আর দেখুন বন্ধুরা, আমি এই যে তিলটা নিয়েছি বন্ধুরা, একদম দোকান দিয়ে কিনে নিয়ে এসেছি ঝরঝরে তিল, আর নিয়েছি মাত্র 100 গ্রাম।
তিল, হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই, হ্যাঁ
এই 100 গ্রাম তিলে অনেক নাড়ু হবে, আর ঘর পরিবার খাবে, সারা মাস জুড়ে রেখে মুড়েও খেতে পারবে বন্ধুরা।
হ্যাঁ, এইটা একটা মজা বন্ধুরা। আজকে আমরা যে তিলের নাড়ু বানাবো, শুধু যে পুজোতে দিলেন হয়ে গেল তা না, আপনার কেউ চাইলে পেট পুজো করতে পারেন বাড়িতে রেখে।
এবার কোড়ার মধ্যে বন্ধুরা আমি দিয়ে দিলাম।
হ্যাঁ, রেখে খাওয়া যাবে এটা।
দেখুন বন্ধুরা, একদম এই তিলটাকে প্রথমে কিন্তু শুকনো খোলায় নাড়তে হবে বন্ধুরা, এতে তেল দেওয়া যাবে না, ঘিও দেওয়া যাবে না।
হুম,
হ্যাঁ, একদম শুকনো নাড়তে হবে।
আচ্ছা, মানে একদম শুকনো। ও বাহ, তো অনেক টিক্স আছে তার মানে।
আর এই নেড়ে নেড়ে যতক্ষণ না এ হালকা হচ্ছে ততক্ষণ কিন্তু নাড়তে হবে, আর মিডিয়াম জালে নাড়তে হবে, হু করে দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর নাড়লে কি হবে, এটা পুড়ে যাবে, লাল হয়ে যাবে তাড়াতাড়ি।
বাহ, অনেক কিছু ব্যাপার থাকে, মানে শুধু তিলের নাড়ু বানাবো এমনি তিল দিয়ে দিলাম একটা নাড়ু বানিয়ে দিলাম এটা ওটা করে না, তিলের নাড়ু বানানোর অনেক টিক্স থাকে তার মানে।
একটু সময় নিয়ে আপনারা ধীরে সুস্থে নাড়বেন, নেড়ে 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 দেখবেন কিছুক্ষণ পরে একটা সেন্ট ছুটবে বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম, মা অল্প অল্প আসছে যেন সেন্ট না, একটা সুগন্ধ সুন্দর।
হ্যাঁ, সুন্দর সুগন্ধ আসছে।
আর হালকাভাবে লাল হতেও শুরু করেছে।
হুম, সত্যি বন্ধুরা মানে কি বলবো, অনেকই সুন্দর এই তিলের নাড়ু লাগে, আমার তো খুব ফেভারিট। আপনাদের কাদের কাদের খুব পছন্দ এই তিলের নাড়ু, কমেন্ট করে কিন্তু অবশ্যই লিখে জানাতে পারেন কমেন্ট বক্সে। হ্যাঁ, তিলের নাড়ু বন্ধুরা হয়তো সবসময় বাড়িতে বানানো হয় না, কিন্তু মন চাইলে আপনারা বানিয়ে ফেলবেন আর রেখে খাবেন। এখন বাড়িতে তো রেখে মানে অনেক দিন ধরে খাওয়া যাবে ভাবি এই তিলের নাড়ু।
কিন্তু যে একবার সন্ধান পাবে সে রাখা কিন্তু সুযোগই দেবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সত্যি সত্যি, সে তো আমার গল্প মনে হয় বলে দিচ্ছে ভাবি। আমি কি বলবো, ও
হ্যাঁ, ঘুরতে ফিরতে সে গালের মধ্যে খাবে আর এনার্জিও পাবে।
একদম অত্যন্ত বন্ধুরা মানে মচমচে হয়। এই যে আমরা তিলের নাড়ু বানাচ্ছি না, অন্য রকমের না, একটা তিলের নাড়ু দেখবেন খুব শক্ত, কেউ কেউ দেখবেন তিলের নাড়ু একদম মানে মজা আসছে না, কেমন নরম পাকে না। আমার তিলের নাড়ু একদম মচমচে হবে, অথচ সবাই খেতে পারবে। হ্যাঁ, মানে এমন না যে খেতে পারবে না, ফ্যান্টাস্টিক হবে।
আমি লাস্টে আপনাদের বানিয়ে দেখাবো তিলের নাড়ু কীরকম শুধু হয়, শুধু টাকাস টাকাস আওয়াজও আসবে বন্ধুরা।
হ্যাঁ, রাইট, বাহ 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 বাহ,
হ্যাঁ, আর এইভাবে নাড়বেন, ধীরে সুস্থে নাড়বেন, একটু সময় ধরে একটু বানাবেন
হ্যাঁ, মানে ধাপে ধাপে বানানোর টিপস রয়েছে, সেগুলো ফলো করলে সাধারণ উপকরণ দিয়ে কিন্তু অসাধারণ এই তিলের নাড়ু বন্ধুরা হয়ে যাবে। একটা মজার recipe সত্যি।
একদম।
সেই জন্যই মনে হচ্ছে লক্ষ্মী পুজো এইটাই দরকারি জিনিসের মধ্যে পড়ে, তিলের নাড়ু।
হ্যাঁ, মা লক্ষ্মী এ খুব পছন্দ করে বন্ধুরা।
ও ঝরঝর করে ঝরছে একদম, না? তিলগুলো কি সুন্দর ঝরঝর হয়ে আসছে।
হ্যাঁ, আর অল্প খরচে অনেক হয় বন্ধুরা।
আর এবারে বন্ধুরা অনেকে একটা দুর্দান্ত সুন্দর সুগন্ধ আসছে এবারে, আস্তে আস্তে করে যত সময় এগোচ্ছে।
হ্যাঁ, ধীরে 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 লাল হতে শুরু করেছে, আর খুব সুন্দর সেন্টও ছুটছে।
হুম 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 তিল একটা অনেকই দারুণ, আমার কেমন দেখলেই ভালো লাগে।
হ্যাঁ, আর সব সময় কিন্তু একটু হাত চালাতে হয় বন্ধুরা, না তো নিচে না লাল হয়ে যাবে।
হুম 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 হ্যাঁ, কথায় গল্পে আড্ডায় কিন্তু recipe জমে উঠেছে বন্ধুরা, কিন্তু এদিকে কাজ চলছে লাগাতার।
ওই জন্যে সব সময় দেখছেন আমি অনর্গল নাড়তে চলেছি। যতই আপনি কথা বলেন না কেন, কথার মধ্যে কিন্তু কাজ করতে হবে, ফাঁকি মারা যাবে না।
না, হ্যাঁ, সেই জন্য তো বন্ধুরা লক্ষ্মী পুজোয় কি মানে লক্ষ্মী পুজোর তিলের নাড়ু, এ ফাঁকি মারলে কিন্তু নাড়ু আর বন্ধুরা সুবিধা হবে না।
হ্যাঁ, না ফাঁকি মারলেই ফাঁকে পড়ে যাবে বন্ধুরা,
হ্যাঁ একদম বন্ধুরা অনেকই সুন্দর আস্তে আস্তে। আর আমাদের বন্ধুরা মাটির উনুনে হচ্ছে, আমরা বানাচ্ছি, আপনারা সবাই ইজিলি বানিয়ে ফেলতে পারবেন। বন্ধুরা কি বলবো, মানে এই যে সুগন্ধ এবারে আসছে, যারা তিলের কোনো জিনিস খায়, তিলের নাড়ু খায় বা ভালোবাসে, তারা কিন্তু মানে এমনিতে বলে দিতে পারবে যেটা তিলেরই কিছু হচ্ছে।
একদম। আর বন্ধুরা বেশি লাল করতে যাবেন না, বেশি লাল করলে কিন্তু টেস্ট ভালো হবে না, তিতো হয়ে যাবে বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ হুম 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 তাহলে বন্ধুরা নাড়ু আর মজা আসবে না।
হ্যাঁ না, দেখুন বন্ধুরা একদম ঝরঝরে হয়ে গেছে, আর সেন্টও ছুটছে, আর কালারটাও দেখুন বন্ধুরা জাস্ট খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, তিলের নাড়ু, আহ সত্যি। হুম হুম হ্যাঁ হ্যাঁ। আর একটা কথা বন্ধুরা আমি আপনাকে জিজ্ঞেস করব, আপনার জন্য একটা ফ্যান্টাস্টিক জমজমাট প্রশ্ন থাকছে যে এই তো তিল চলছে, তিলের নাড়ু, আজকে আমরা নিচ্ছি সাদা তিল বাপি, তো এই তিল কত রকমের হয় অ্যাকচুয়ালি?
হুম
তিল কিন্তু বিভিন্ন রকমের হয়, দেখি কোন কোন বন্ধুরা বলতে পারেন, একটু কোশ্চেনের অন্যরকম কায়দায় রয়েছে, আপনারা দেখি লিখে জানান চটপট কমেন্ট করে, কারা কারা বলতে পারেন আমি দেখবো। বন্ধুরা অনেকই মজার একটা প্রশ্ন, তিল কত রকমের হয়? শুধুমাত্র কিন্তু সাদা তিল কিন্তু হয় না, তাই না? অনেক রকমের তিল হয়।
হুম বন্ধুরা এবার দেখুন বন্ধুরা একদম খুব সুন্দর হালকা হয়ে গেছে, সেন্টও ছুটছে, আর কালারটা দেখুন অসাধারণ হয়েছে বন্ধুরা,
হুম কি যে বলো বন্ধুরা, আমাদের কিন্তু খুব দারুণ ভালোও লাগছে। মাটির উনুনে চলছে তিলের নাড়ু। হ্যাঁ, তিলের নাড়ু বন্ধুরা একদম। আর আপনারা যখন বানাবেন ইজিলি এই ধাপে যদি বানান সেরা হবে।
একদম। বন্ধুরা এবার নামিয়ে নেওয়ার পালা। হ্যাঁ, ধীরে ধীরে এবার নামিয়ে নিতে হবে। দেখুন বাহ খুব সুন্দর হয়েছে।
হুম
এবার নামিয়ে নেওয়া,
হ্যাঁ, এবার আমি ঢেলে নিচ্ছি।
বোঝাই যাচ্ছে একটা সুন্দর একটা সুগন্ধ দিচ্ছে না, অনেক ভালো।
ঢেলে নিচ্ছে বন্ধুরা দেখুন।
আর দেখুন না, আমাদের কিন্তু বাপি যেমনটা বললো, যা হচ্ছে অরিজিনাল দেখাচ্ছে, আপনারা দেখতে পাবেন। আমাদের কিন্তু তিল কিন্তু খুব বেশি নেওয়া হয়নি।
না,
হ্যাঁ,
100 গ্রাম এই দিলে অনেক হবে, মা লক্ষ্মী ছুটে ছুটে আসবে।
এই তিলেই অনেকটা হয়ে যাবে, এই তিলে দেখবেন অনেক নাড়ু হবে। হ্যাঁ, বাহ বাহ বাহ, thank you thank you thank you.
বন্ধুরা মজা ঠাট্টায় আনন্দে তবে তো হবে।
হ্যাঁ, না না অ্যাকচুয়ালি সত্যি তো, মানে এটুকুতেই অনেকগুলো নাড়ু হবে, আপনারা দেখবেন যে হ্যাঁ সত্যি কিনা, যখন হয়ে যাবে এই অনেকগুলো নাড়ু হয়ে যাবে।
হ্যাঁ,
আর ঝরঝরে তিল, হ্যাঁ একদম সব ঝরঝরে ঝরছে একদম পুরো।
হুম, একদম সেন্টও ছুটছে।
হুম
বন্ধুরা, তিলটা যতক্ষণ ঠান্ডা হোক ততক্ষণ আমরা অন্য কাজ করব।
হ্যাঁ, তিলটা ঠান্ডা, কারণ প্রচণ্ড গরম রয়েছে তিলটা।
আর এই এলাচ দেখুন বন্ধুরা নিয়েছি, আর ওদিকে ঠান্ডা হচ্ছে।
হুম,
আর এই এলাচগুলো ভিতর থেকে দানা বের করে নেব আর খোসাগুলো আলাদা করব বন্ধুরা।
হ্যাঁ। আর বন্ধুরা এই যে তিল যে ঢেলে রাখা রয়েছে, এটা কিন্তু আমার মা কিনে নিয়ে এসেছিল। হ্যাঁ, এটা এই যে জায়গাটা বন্ধুরা রয়েছে রেকাপটা না, মা কিনে এসেছিল না?
ও রেকাপটা, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
কোথা থেকে নিয়ে এসেছিলে মা তুমি?
কাশি থেকে।
কাশি থেকে বন্ধুরা দেখুন।
হ্যাঁ
হ্যাঁ, আমার মনে পড়ে গেল অনেক দিন আগের কথা, তাই মনে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তামা
হ্যাঁ, আর কি বলবো, এই যে এলাচের বন্ধুরা, এলাচ ভাবি ছাড়াচ্ছে।
একটা একটা করে ছাড়াচ্ছি বন্ধুরা, এর ভিতর থেকে দানাগুলো আমি নেওয়ার চেষ্টা করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্যান্টাস্টিক সুন্দর সুগন্ধ। হ্যাঁ, হুম,
হ্যাঁ, আর এতে এলাচের দানা দিলে অসাধারণ টেস্ট হয়, অসাধারণ টেস্ট হয়।
আমার তো বন্ধুরা এই যে অ্যারোমা জাস্ট একদম মানে মন ছুঁয়ে যায় আপনাদের।
আর যে কোনো পূজাবার্তায় দেখবেন বন্ধুরা, দেখবেন এলাচ দিলে যে কোনো ভগবান তৃপ্তি করে খায় বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক। হুম হুম, আহ, সত্যি সত্যি সত্যি। আপনার বন্ধুরা কমেন্ট করে লিখে জানান এইবার যে আপনার কার কার এলাচ খুব পছন্দের। হ্যাঁ, কমেন্ট করে লিখে জানার, কার কার পছন্দ না তারাও লিখে জানাতে পারেন, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, যাদের পছন্দ অবশ্যই কিন্তু এলাচটা আমি বলবো এই তিলের নাড়ুতে ব্যবহার করলে ফ্যান্টাস্টিক হয়ে ওঠে।
দেখুন বন্ধুরা এই খোসাগুলো এবার আমি আলাদা করে নিচ্ছি বন্ধুরা, আলাদা করে নিচ্ছি খোসাগুলো।
কোথাও না কোথাও আমি একটা সত্যি কথা যেন ভক্তিভাব লাগে যেন একটা। হ্যাঁ হ্যাঁ, একটা তিলে গিয়ে পড়েছে কোথা।
হ্যাঁ, ও তুলে নিচ্ছি, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ,
হ্যাঁ, আর দানাগুলো নিয়ে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, একটা হাউল দৃষ্টি নিয়েছি বন্ধুরা, একদম শুধু দানা।
হুম হুম হুম, মানে খোসা বাদ, খোসা লাগবে না একদম। বন্ধু দেখুন বাড়িতে বানাবে সেরা বানাবেন একদম।
এবার এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এবার দেখুন বন্ধুরা,
হ্যাঁ, এইটা বন্ধুরা আমাদের একটা মেলা থেকে কেনা হয়েছিল ভাই, মনে আছে কোন মেলা?
হ্যাঁ
হ্যাঁ, রথের মেলা
রথের মেলা, বাপি কিনে নিয়ে এসেছিল।
এবার ঠোকাঠুকি করব।
আগের বছর।
হুম হুম, না আগে না, তার আগের বছর হবে মনে হচ্ছে না?
হুম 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 2 বছর হয়ে গেল
হ্যাঁ হ্যাঁ। এই যে এলাচের গন্ধ, যাদের খুব পছন্দ তাদের খুব আনন্দ। হ্যাঁ সত্যি অনেকই ভালো লাগছে বন্ধু, অনেক দূর পর্যন্ত এই যে সুন্দর সুগন্ধটা চলে যায়।
একদম
আমার মা বলছে আমি আর বন্ধুরা একটু আমিও একটু হাত লাগাই তবে।
একদম একদম। হ্যাঁ, আসলে পাশে রান্না বান্না হলে মানুষজন থাকতে পারবে না, যারা রান্না বান্না করে,
হ্যাঁ দেখুন বন্ধুরা কত সুন্দর। হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম। মা অনেকই দুর্দান্ত একটা সুন্দর সুগন্ধ ছুটে আছে না?
হুম।
দেখুন বন্ধুরা এদিকে একদম আমাদের এখানটা কিন্তু একটু হাওয়া বইছে, এই হাওয়ায় হাওয়ায় কিন্তু এই না সুগন্ধ চারিদিকে চলে যাচ্ছে মানুষজনের বাড়িতে বাড়িতে।
আটকে রাখা যাচ্ছে না।
আর এবারে তো অ্যাকচুয়ালি কিন্তু এটা কিন্তু লাগবে, এটা কিন্তু মানুষজন কিন্তু বানাবে দরকার। লক্ষ্মী পুজোতে কিন্তু তিলের নাড়ু ছাড়া লক্ষ্মী পুজো কোথাও না কোথাও খালি খালি হয়ে যাবে একদম পুরো।
একদম একদম একদম।
দেখুন কত সুন্দর হয়ে গেছে এবারে এলাচটা।
এবার বাটির মধ্যে ঢেলে নেব বন্ধুরা। দেখুন বন্ধুরা,
হুম,
একদম ঢেলে নিচ্ছি। আর এইটা কখন দিই আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন একদম।
খুব সুন্দর হয়েছে, মানে টাইমের ব্যাপার আছে। এদিকে বন্ধুরা তিলটা কিন্তু আস্তে আস্তে করে ঠান্ডা হচ্ছে, যে তিলটা আমাদের রেডি করে রাখা হয়েছিল, হ্যাঁ একদম পুরো ধাপে ধাপে চলছে।
বন্ধুরা এবার দেখুন কি শুধু হয় শুধু।
হ্যাঁ
আর এই যে গুড় দিলাম, এর মধ্যে কিন্তু একদম জল দেওয়া যাবে না, এক ফোঁটা জল দেওয়া যাবে না।
হ্যাঁ
জল দিয়েছেন তো কিন্তু হবে না বন্ধু ভালো।
হ্যাঁ, যা তাহলে বন্ধুরা একদম মানে এই তিলের নাড়ু যে মজা একদম মজা খারাপ হয়ে যাবে, মজা আর আসবে না।
তখন বললে হবে না বন্ধুরা, হ্যাঁ, যে কেন হলো না।
না না না, হ্যাঁ হুম হুম
দেখুন এই গুড় আমি দিচ্ছি, তিল নিয়েছি 100 আর গুড় দিচ্ছি 100 একদম।
হ্যাঁ, মানে একদম পুরো ক্লিয়ারলি সমস্ত বন্ধুদেরকে বলে দেওয়া হচ্ছে যাতে সবাই ইজিলি সেরাটা বানাতে পারে, আমরা চাই।
আর পরীক্ষা করে আপনাদের দেখাবো কখন শুধু এই গুড়টা নামাবো।
হ্যাঁ বাহ,
হ্যাঁ, আন্দাজে করলে হবে না, আন্দাজে হয় এ কি কোনো অন্য জিনিস ডাল রান্না হচ্ছে যে আন্দাজে ফোড়ন দিয়ে, না, এটা হচ্ছে একদম তিলের নাড়ু হচ্ছে একদম পারফেক্ট ভাগ আপনাদের আমি দেখাবো, আর সব বন্ধু বানাতে পারবে।
আচ্ছা, মানে এমনি আন্দাজে এটা করলাম সেটা করলাম হয়ে গেল, সঠিক কায়দা আছে তার মানে। হ্যাঁ হুম হ্যাঁ বাহ বাহ, একদম চেক করেও দেখানো হবে যে ঠিকঠাক হলো কি হয়নি, আপনারা নিজেরা বন্ধুরা বুঝতে পারবেন, অনেকই মজাদার।
হ্যাঁ, একদম ইজি প্রসেস।
হুম, আর দেখুন, হ্যাঁ বাহ, মজা মানে
হ্যাঁ, বানানো সোজা আর খেতে মজা। বন্ধুরা ধীরে ধীরে দেখুন বন্ধুরা, গুড়টা কিন্তু গুলতে শুরু করবে, আজ মানে কি একদম পাতলা হয়ে যাবে বন্ধুরা।
একদম একদম,
আবার ধীরে ধীরে দেখবেন বন্ধুরা গাঢ় হয়ে যাবে বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ বাহ, তার মানে চিন্তার কোনো ব্যাপার নেই,
না, আর কিন্তু অনর্গল নাড়তে হবে বন্ধুরা, হাত নামা কামাই দিলে হবে না, নিচে তাহলে লেগে যাবে, একটু পোড়া পোড়া গন্ধ হয়ে যাবে।
মানে হাত চালাতে হবে, ফাঁকি মারার কোনো জায়গা নেই। হ্যাঁ তাহলে তো ওরকম করলে ভালো হবে না।
না, আপনি নাড়তেই থাকবেন।
হুম
আর এ কি গুড় আপনারা কমন করতে পারেন।
হ্যাঁ আচ্ছা, আমরা তবে জানিয়ে দেবো, এই ভিডিওতেই আমরা জানিয়ে দেবো এটা কি গুড়।
হ্যাঁ হ্যাঁ, জানি তো অবশ্যই। আর এই জল, এই জলটা কি করি বন্ধুরা, আপনার সঙ্গে থাকুন।
হ্যাঁ জল দেওয়া হবে
আমি তো বলেছি এতে জল দেয়া যাবে না, কিন্তু জল নিয়েছি বাটিতে, কিন্তু কখন কি করি আপনার সঙ্গে থাকলেই বুঝতে পারবেন।
কিন্তু, আচ্ছা সেইটাই আমি বলছি তো। আচ্ছা, মানে জল দেওয়া হবে না কিন্তু নেওয়া হলো।
না, নেওয়া হয়েছে
আচ্ছা, নেওয়া দেওয়ার মধ্যে পার্থক্য আছে না?
একদম, এইটাই পরীক্ষা।
হ্যাঁ সত্যি নেওয়া হয়েছে কিন্তু বন্ধুরা জল দেওয়া হয়নি এখন মধ্যে, লক্ষ্য রাখুন জল দেওয়া হয় কি না।
না, কেন নিলাম,
আর গুড়টা দেখুন সত্যি কিন্তু অনেক রকম মানে অন্যরকম হয়, পাতলা মতো হয়ে আসছে, গুলের মতো যাচ্ছে, আর খুব সুন্দর সুগন্ধ আসে না আমার গুড় থেকে একদম।
কিন্তু জলের কাজ আছে।
ও সত্যি আমি তো বলি যে গুড়ের আলাদাই মজা।
সুন্দর।
এই দেখুন ইয়ে নিয়ে বন্ধুরা মজার গল্প হচ্ছে, এদিকে নিয়ে তিল নিয়ে পালিয়ে যাচ্ছে আগে থেকে বন্ধুরা পিঁপড়েটা।
হ্যাঁ,
যা কোনো অসুবিধা নেই বন্ধুরা, ওর মজা লেগেছে।
ওরাই হচ্ছে ভগবান।
হ্যাঁ তিল থেকে খুব সুন্দর সুগন্ধ আসছে না, ওই নিয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ
তার মানে এবার বোঝা গেল তিলটা মনে হয় আসতে ঠান্ডা হয়ে আসছে মনে হয়।
হ্যাঁ, ওইদিকে তিল ঠান্ডা হচ্ছে আর এদিকে গুড়টা আমি তৈরি করছি।
হ্যাঁ মোটামুটি ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হুম, দেখুন বন্ধুরা এখানে তিলও রাখা রয়েছে, আমরা পুরো মাপ বলে দিচ্ছি একদম, তাহলে সবার সুবিধা হবে। আর কি উপকরণ লাগবে, বিশেষ কিছু উপকরণ লাগছে, শুধুমাত্র ট্রিক্স।
হ্যাঁ, কিচ্ছু লাগবে না,
এই দেখুন একদম দেখুন কত পাতলা মতো হয়ে এসছে।
শুধু তিনটে উপকরণ।
হ্যাঁ, আর আজকে চলছে বন্ধুরা আমাদের তিলের নাড়ু। কিন্তু মজার বিষয় হচ্ছে এটাই, তিল চাষ আমি কিন্তু কোনোদিন দেখিনি, মানে দেখিনি বলতে আমাদের মাঠে এখানটায় হতে দেখিনি। আমাদের অনেক কিছু চাষ হয় এখানটা, আমাদেরই জমি রয়েছে অনেক, কিন্তু তিল চাষ আমাদের জমিতে হয়নি এখনও।
এবার বন্ধুরা, হ্যাঁ আমি বলি, এই তিল কিন্তু আমাদের এখানে হয় না, অনেক বন্ধু বলে আমাদের এখানে হয়, ভালো বন্ধুরা।
আপনারা কারা কারা দেখেছেন কমেন্ট করতে পারেন। হুম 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 হ্যাঁ হ্যাঁ,
আর এই গুড়টা দেখুন বন্ধুরা, জলের মধ্যে দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা জলটা কি হয় শুধু দেখুন, এই দেখুন, দেখুন জলে দেওয়ার সঙ্গে সঙ্গে এইটা দেখছেন শক্ত হয়ে গেছে, একটু বাকি আছে।
মানে গুড়ে জল দিল, জলে গুড় দেওয়া হয়েছে, শক্ত মতো হয়ে গেল। হুম আচ্ছা আচ্ছা,
সামান্য একটু নরম আছে।
মানে বন্ধুরা আজকে অন্যরকম জল লাগবে কিন্তু জল দেওয়া লাগবে না ওতে।
হ্যাঁ হ্যাঁ, হুম
হ্যাঁ বাহ, আরে বন্ধুরা অন্যরকম একটা টিক্স চলেছে,
হুম, আবার দেবো।
মানে এমনি আন্দাজ আপনার রেডি হতে হবে।
এই দেখুন আবার দিচ্ছি বন্ধুরা।
হ্যাঁ আপনারাও রেডি করতে পারবেন, আপনারা এইভাবে দেখবেন মজা আসবে।
হ্যাঁ, আবার তুলে আপনাদের দেখাবো। এই দেখুন এবার দেখাচ্ছি বন্ধুরা, একদম এবার রেডি হয়ে এসছে। এই দেখছেন, হ্যাঁ একদম টেনে দেখাচ্ছি, দেখুন বন্ধুরা।
হুম, বাবা সুতোর মতো ছেড়ে চলে আসছে এরকম।
হ্যাঁ, এরম হওয়া চাই, এরম হওয়া চাই।
হ্যাঁ বাবা কি সুন্দর না, একদম দেখতে অনেক
হ্যাঁ হ্যাঁ, এই দেখছেন,
সুন্দর সুন্দর।
দুর্দান্ত দেখুন। বাহ, হ্যাঁ লজেন্সের মতো একদম সুন্দর।
দেখছেন গুড় যে এরম দেখবেন এরকম হয়ে যাবে একদম।
বাহ, প্রথমে একদম পাতলা হয়ে গেল, তার মধ্যে চেক করে দেখানো যে কতটা গুড়টা কীভাবে রেডি হচ্ছে কিনা।
হ্যাঁ হ্যাঁ, জলে দেওয়ার পরে ওরকম টেনে ধরবেন, ওরকমই হবে।
অনেকই মজার একটা বিষয়, মানে কি মানে বাড়িতে বানিয়ে অ্যাকচুয়ালি অনেক মজা আসবে।
জানবেন পাক একদম রেডি হয়ে গেছে বন্ধুরা।
হ্যাঁ
হ্যাঁ, এবার উনুনটা ধীরে ধীরে আমাদের একদম কমিয়ে দেবে, কোনো অসুবিধা নেই।
হুম হুম
হ্যাঁ বন্ধুরা, এই মুহূর্তে এবার দেখুন বন্ধুরা, এলাচের দানাগুলো আমি এই গুড়ের মধ্যে দিয়ে দিলাম।
একদম বন্ধুরা, যদি পারফেক্ট আপনারা বাড়িতে বানাতে চান এইভাবে, এলাচের যে দানা ঠুকে রাখা হয়েছিল সেটা দেওয়া হলো, এলাচ কিন্তু শুধু এলাচের দানা দেওয়া হলো, মজার বিষয় একদম।
দিয়ে একটু নেড়ে দিতে হবে বন্ধুরা। হ্যাঁ হ্যাঁ, দানা। বন্ধুরা এবার দেখুন রেডি করা যে গুড়টা, তার মধ্যে তিলটা ভেজে রাখা আর ঠান্ডা করা তিলটা দিয়ে দিচ্ছি বন্ধুরা।
হুম হুম একদম। আর ঝরঝর করে ঝরে পড়ছে। আমার তো মানে কেমনই আনন্দ হচ্ছে বন্ধুরা এটা করতে দেখে,
আর এই যে চারিদিকে কোড়ার মধ্যে লেগে যাচ্ছে না বন্ধুরা, লাস্টে দেখতে পাবেন কোড়ায় একদম কিচ্ছু লেগে থাকবে না, একদম রেডি যখন হয়ে যাবে না।
মানে কোনো অসুবিধা নেই যে বানালেন আর মুশকিল হলো তা কিন্তু না। হ্যাঁ সত্যি এইভাবে বাড়িতে বানাবেন, মানে অনেকে তিলের যে নাড়ু কিনে নিয়ে আসে, আমার তো মানে বাড়িতে বানালে তার যে মজা, যে ভালো লাগা, যে আপনি ভালোবেসে বানালেন জিনিসটা, মানে সব কিছু মিলেমিশে একটা অন্য একটা অভিজ্ঞতা, অন্য একটা ভালো লাগা নিশ্চয়ই তো কাজ করবেই। আর খেতে তো ফ্যান্টাস্টিক লাগে
এবার দেখুন বন্ধুরা, এই যে গাওয়া ঘি দিয়ে দিচ্ছি বন্ধুরা, আপনারা যে ঘি ইউজ করেন সেটা দিলেই হবে।
একদমই। হুম, ঘি, ও সত্যি সব কিছু মিলেমিশে তিল, ঘি, এটা ওটা বিভিন্ন রকম বন্ধু যে সমস্ত জিনিসপত্র আজকে দিয়ে বানাচ্ছে খাঁটি।
হ্যাঁ, আর ধীরে ধীরে দেখতে থাকুন বন্ধুরা কি হয়, শুধু যত নাড়ছে তত সেন্ট ছুটছে।
ওহ বন্ধুরা মজাটা হচ্ছে, কিন্তু আমার কিন্তু সত্যি কথা বলছি আমার কিন্তু লোভ লাগছে, কারণ আমার তিলের নাড়ু খুবই খুবই পছন্দের একটা জিনিস। মানে আমি টপাটপ যে কতগুলো তিলের নাড়ু খেয়ে ফেলতে পারবো, মানে কি বলবো, অনেকই সুন্দর। বাপি একটু আগে বলছিল আজকে রাখলে বন্ধুরা যারা খেতে পারবে খালি করে দেবে, আমি বন্ধুরা আছি। হ্যাঁ এটা সত্যি সত্যি বাপি বলেছে।
ধীরে ধীরে দেখুন থালার মধ্যে একটু ঘি লাগিয়ে নিচ্ছি, আর ওদিকে আমার ধীরে ধীরে রেডি হতে থাকবে আর কড়াটা পরিষ্কার হতে থাকবে।
হুম
দেখুন
বাহ, এই দেখুন এদিকে বন্ধুরা, এই বাটির জল কিন্তু লাগবে না, তাই তো?
না না, আর দেখুন বন্ধুরা কড়া থেকে একদম ধীরে ধীরে পরিষ্কার হয়ে যাচ্ছে।
হ্যাঁ ওর যা কাজ চেক করার জন্য।
দেখুন বন্ধুরা, দেখুন
হুম হুম সত্যি আজকে তিলের নাড়ু যেভাবে হচ্ছে, হ্যাঁ একদম দেখুন কড়াটা কত সব পরিষ্কার হয়ে গেল।
দেখুন এক জায়গা হয়ে গেছে, দেখছেন? হ্যাঁ
হ্যাঁ একদম লেগে নেই, দেখুন একদম লেগে নেই।
একদম।
আমার তো মনে হয় যে তিল একদম একটা জায়গায় চলে এলো যেন মনে হচ্ছে তিলগুলো সব, না?
হ্যাঁ, এবার ধীরে ধীরে তুলে নেবো বন্ধুরা। এই দেখুন বন্ধুরা, আর কিন্তু এই গরম অবস্থায় কেউ হাত দিতে যাবেন না, অসুবিধা আছে বন্ধুরা, ফোসকা পড়ে যাবে হাতে।
হুম, না না না, ঠিক বলেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গুড় দেওয়া হয়েছে তো।
কিন্তু আবার ঠান্ডা করা যাবে না একদম।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, যখন মিডিয়াম ঠান্ডা হবে তখনই আমি কি করি শুধু দেখতে থাকুন শুধু।
হ্যাঁ, হুম, বাহ, তা কত রকমের টিপস আছে সেগুলো ফলো করতে হবে।
হ্যাঁ,
আর অ্যাকচুয়ালি বন্ধুরা ওই চিনি দিয়ে যে নাড়ু একদম বন্ধুরা পরিষ্কার ব্যাপার হয় না, হয় না, হয় না।
চিনির নাড়ু হয় না, গুড় দিয়ে করলে তিলের নাড়ু তবে জমে যায়।
হ্যাঁ, সে মজা নেই, চিনির নাড়ুতে নেই, মজাও নেই, আর গুণাগুণও বন্ধুরা অতটা মজা নেই।
হ্যাঁ,
আমি তো বলবো চিনি খাওয়ার থেকে গুড় খাওয়া, গুড়ের নাড়ু খাওয়া অনেক এমনি সব দিক থেকেই ভালো।
না, হ্যাঁ,
হ্যাঁ,
ওর টেস্ট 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 অনেক তফাৎ।
অনেক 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 তফাৎ আছে আর কি।
হ্যাঁ বন্ধুরা, এবার দেখুন এটা ঠান্ডা হওয়ার জন্যে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি বন্ধুরা।
কিন্তু দানাদার দেখে ভালো লাগছে দেখতে। হ্যাঁ, হুম,
আর আবার খুব ঠান্ডা করলে হবে না বন্ধুরা।
আচ্ছা, মানে একদম নিয়ম মেনে কাজ করলে তবে কিন্তু সেরা হবে।
হ্যাঁ,
আর এটা কিসের গুড় বাপি?
এটা আখের গুড় বন্ধুরা।
আখের গুড়। বন্ধুরা আপনাকে জানিয়ে দিলাম।
দোকানে, যে কোনো দোকানে যাবেন, বলবেন 100 আখের গুড় দেন।
হ্যাঁ, এখন আখের গুড় তো পাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর হবে।
বন্ধুরা এবার দেখুন বন্ধুরা আমি কি করি শুধু দেখুন বন্ধুরা।
হুম, হ্যাঁ, ও একদমই বন্ধুরা, একদম একদম।
আর ধীরে ধীরে কত সুন্দর দানা দানা দেখুন হাতের মধ্যে বন্ধুরা।
হুম হুম, ঠিক হয়েছে না এবার?
অল্প করে একটু এই যে ঘি লাগিয়ে নিচ্ছি। হ্যাঁ হ্যাঁ একদম।
এবার ঠিক হয়ে এসছে। এই দেখুন, এই দেখুন।
আর এবার দেখুন বন্ধুরা, এই ধীরে ধীরে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইবারে বন্ধুরা দেখুন কি হয় খালি একদম।
এবার ধীরে ধীরে দেখুন, হাতেও লাগবে না আর পাতেও লাগবে না বন্ধুরা।
হুম, হ্যাঁ, অত মুখে লাগবে
হ্যাঁ, হচ্ছে তো মুখে লাগবে, দাঁতের মধ্যে গিয়ে একদম আপনারা চিবিয়ে খাবেন।
তিলের নাড়ু। কি সুন্দর বন্ধুরা ফিট গোল, আর এত সুন্দর দেখুন এখানে রাখা হচ্ছে, দেখুন কোথাও লেগেও ধরছে না, আবার ভেঙে ছেড়েও চলে যাচ্ছে না। এতটা সুন্দর পারফেক্টলি আপনারা সবাই বাড়িতে বন্ধুরা বানাতে পারবেন তিলের নাড়ু। দেখুন আস্তে আস্তে কত সুন্দর, হাতেও লাগছে না, পাতেও লাগছে, কিন্তু মুখে লাগবে, যেমনটা বন্ধুরা বলা হয়েছে। দেখুন এখন গড়িয়ে চলে যাচ্ছে, মানে বুঝতেই পারছেন যে জিনিসটা কিন্তু এমন হয়ে যায়নি যে যেখানে জায়গা রাখবেন লেগে যাবে, সেরকম না। অথচ বন্ধুরা সবাই একদম মুখে দিয়ে মচমচে তিল নাড়ু খেতে পারবেন। হ্যাঁ, খুব সুন্দর।
আর গোল করতে কত সুবিধা দেখুন।
হ্যাঁ হ্যাঁ, মানে ভাগটা বন্ধুরা আসল একদম, সত্যি কথা বলতে গেলে দেখুন দুর্দান্ত। আর একটা বা একটা একদম চটপট দেখুন কতগুলো তিলের নাড়ু বন্ধুরা হয়ে যাচ্ছে, পটপট করে হয়ে যাচ্ছে সব তিলের নাড়ু। হুম
পাশে যদি মানুষজন থাকে, আপনি আর দুজন মিলে করলে আরও তাড়াতাড়ি হবে।
হুম, হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, এই দেখুন বন্ধুরা একদম বানিয়ে যাচ্ছে কত সুন্দর।
হুম,
আর আমার মা বলছে যে না, ও সত্যি, হ্যাঁ একদমই দেখুন না, লেগেও যাচ্ছে না, কিচ্ছু হচ্ছে না, খুলেও যাচ্ছে না।
দেখুন বন্ধু। হ্যাঁ হ্যাঁ, না না না,
হ্যাঁ আমরা বন্ধুরা অরিজিনাল দেখাই, সেই জন্য আপনারা যখন বানাবেন ইজিলি আপনাদের সবার বন্ধুরা ওরকম সুন্দর। আমার মা বন্ধুরা আবার রেডি হচ্ছে, কারণ আমার মা উনুনটা জ্বালাচ্ছিল, উনুনটাকে মানে উনুনটার ব্যবস্থা না করলে তো হবে না। আর মা বন্ধুরা এসে গেছে একদম, হ্যাঁ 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 এসে গিয়েছে বন্ধুরা।
হাত ধুয়ে এসে গেছে।
আমার মা বলছে আমিও বানাই, সবাই মিলে একসঙ্গে মজা হবে।
হুম, মজা থাকবে না।
হ্যাঁ অ্যাকচুয়ালি বন্ধুরা লক্ষ্মী পুজোয় তিলের নাড়ু না থাকলে খালি লাগে, আর এই সময়তে বিশেষ করে একদমই।
ঘি ঘি দিয়ে দিলাম হাতে।
আমি একটা বন্ধুরা জিনিস দেখেছি, বিশেষ করে পুজো বার্তার সময় বা অন্যান্য কোনো সময়ে কিন্তু এই সমস্ত যে জিনিসপত্র বানানো হয়, এগুলো কিন্তু ঘি খুব ইউজ করা হয়। ঘিটা কিন্তু খুব ইউজফুল, বিউটিফুল একটা জিনিস যেন।
হুম, একদম একদম।
এই দেখুন, আর মাও কিন্তু খুব দারুণ বানাচ্ছে, দেখুন সবাই বানাতে পারবে, কেন পারবে না?
সবাই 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 হালকা উষুম গরম আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার মানে এটা বিশেষ কোনো উপকরণ লাগে না এমন কোনো ব্যাপার না, কিন্তু এই যে সঠিক কায়দার নিয়ম ভাগ আর সঠিক সময়টা কিন্তু গুরুত্বপূর্ণ জিনিস।
হ্যাঁ, হুম।
হ্যাঁ, নইলে বন্ধুরা হবে হবে না কেন, ভালো হবে না, সেরা হবে না। হ্যাঁ সেরা আপনারা এইভাবে বানাবেন, দেখবেন যে সেরা কোনটা, হ্যাঁ কেমন লাগে বানিয়ে আপনারা দেখুন খালি। আর দেখুন আমাদের বন্ধু এরকম সাইজ করা হচ্ছে, আমার তো মনে হয় যে ঠিক রয়েছে এরকমই তিলের নাড়ু। হ্যাঁ এটা নাড়ু, হ্যাঁ এইরকম বন্ধুরা ভালো হবে। কতটা সুন্দর মাও চটপট বানিয়েছি ঝটপট।
আর কেউ পাকা চালিয়ে বানাতে যাবেন না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কত ছোটো ছোটো ভাবে টিক্স বলে দিচ্ছে, অনেকই সুন্দর।
তাহলে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে আর জমে যাবে।
হুম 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 হুম। আমাদের বন্ধু দেখুন কত সুন্দর ছোট থেকে ছোট জিনিস আমরা কিন্তু একদম অরিজিনাল দেখাচ্ছি, যাতে বন্ধু সব সুবিধা হয়। হ্যাঁ দেখুন কী কীভাবে করছি, সেইভাবে করলে আমার তো মনে হয় যারা নতুন যারা বাড়িতে বানাবে, এই প্রথম হয়তো এবছরে বানাচ্ছে তিলের নাড়ু, তারাও কিন্তু সেরা বানিয়ে ফেলবে। দোকান কি দোকান থেকে বাড়িতেই নিজে ভালো বানাতে পারবেন।
খুব টেস্টফুল।
হুম
আমি অনেককে খাইয়েছি, তারা বলেছে দাদা খুব সুন্দর টেস্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অসাধারণ। মানে কিনে খাওয়া নাড়ু আর বাড়িতে বানানো নাড়ু বানিয়ে খেলে টেস্ট যা হবে, আপনার টেস্টের পার্থক্যই বুঝতে পারবেন যে হ্যাঁ কতটা ভালো লাগে খালি। দেখুন বন্ধুরা এদিকে কিন্তু আমাদের একদম সময় থাকতে থাকতে কিন্তু কাজ একদম পুরো করে নেওয়া হচ্ছে। এদিকে গল্পে আড্ডায় কিন্তু কথায়, আর তিলের নাড়ু কিন্তু প্রায় অনেকগুলো হয়ে আসছে দেখুন, আর খুব একটা বেশি বাকি নেই।
আপনি যদি কারো খাওয়ান, সে বলবে দাদা কী করে বানিয়েছেন, আপনার কাছে জানতে চাইবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই সে বলবে, নিশ্চয়ই জিজ্ঞেস করবে, কারণ এতটা সুন্দর নাড়ু আমার তো মনে হয় মানে মুখে পড়লে মনে থাকবে যে হ্যাঁ।
হ্যাঁ একদম
এবারে দেখুন বন্ধুরা ফাইনাল হচ্ছে, এটা হলেই বন্ধুরা আমাদের নাড়ু একদম কমপ্লিট হয়ে যাবে, তিলের নাড়ু।
লাস্ট ফিনিশিং।
এ দেখুন মা তো একটা মানে একদম কমপ্লিট করে দিয়েছে মা, তাই তো
হ্যাঁ, দুজন মিলে করেছি বলে চটপট হয়েছে।
হ্যাঁ,
মা তো কমপ্লিট করে দিচ্ছে, মায়ের ভাগাটা কমপ্লিট হয়ে গিয়েছে, আর ওখানটায় বন্ধুরা নেই, মা কমপ্লিট করেছে, আর একটা হলেই হয়ে যাবে। এই দেখুন হুম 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 হুম।
হুম, দুজনে করলাম না, ওই জন্য চটপট হয়ে গেছে।
এই দেখুন মায়ের হাত দেখুন একদম পরিষ্কার, একদম দু হাত দেখুন একদম পরিষ্কার। বাপিও দেখুন একদম বন্ধুরা কি কড়াও পরিষ্কার, হাতও পরিষ্কার বন্ধুরা, আর থালাও পরিষ্কার যেখানে রাখা হচ্ছে।
একদম একদম
হ্যাঁ, আর মুখে দিলে বন্ধুরা মুখও পরিষ্কার, মুখে লেগে একদমই ধরবে না। হ্যাঁ, এত সুন্দরভাবে বানানো হচ্ছে।
খুব সুন্দর হয়,
অনেকে বলে দাঁতে জড়িয়ে যায়, এইভাবে বানালে বন্ধুরা কীভাবে জড়বে, দাঁতে দাঁতে একদমই জড়িয়ে যাবে না, মচমচে একদম তিলের নাড়ু হবে।
গুড় দিয়ে করলে কিচ্ছু অসুবিধা নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, এই দেখুন বন্ধুরা কতগুলো নাড়ু হলো আমাদের, দেখলেন যে কতটা উপকরণ নিয়েছিলাম আর কতগুলো নাড়ু হলো, খালি দেখুন একদম অনেক নাড়ু হয়ে গিয়েছে। তিলের নাড়ু, লক্ষ্মী পুজো সব কিছু মিলিয়ে মিশিয়ে যেন এই সময়টা একটা একাকার, খুব দারুণ লাগে বন্ধুরা। বাড়িতে দেখুন কত সুন্দর তিলের নাড়ু হয়ে গেল। এ বন্ধুরা পাখিটাও এসছে, বসে বসে দেখছে তিলের নাড়ু বানানো মনে হচ্ছে আমাদের। এ দেখুন এদিক ওদিক খালি দেখছে বন্ধুরা। আমরা তো পরিবেশের মানে প্রকৃতির মধ্যে থাকি, সবাই কিন্তু মানে মিলেমিশে আমরা এখানে থাকি, ওরা জানে, হ্যাঁ, সেই জন্য ওদের কোনো বন্ধুরা চিন্তা থাকে না। আর দেখুন কতগুলো হলো, একটা দুটো, এই তিনটে, চারটে, হ্যাঁ পাঁচটা, হ্যাঁ আমার তো মনে হয় বন্ধুরা হ্যাঁ 15টার ওপরে মনে হয় হয়ে গেছে, আরও মনে হচ্ছে বেশি হবে বাকি তিলের নাড়ু, তাই না?
একদম।
আরও বেশি হয়েছে। দেখুন কতগুলো হলো, দেখুন একদম মজায় মজা একদমই। বন্ধুরা এবারে তিলের নাড়ু আমি দেখব যে অ্যাকচুয়ালি কেমন হয়েছে, টেস্ট করব। হুম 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 সত্যি বন্ধুরা এরকম তিলের নাড়ু আপনারা কিন্তু সহজেই সবাই বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন, আর অনেকই মজা আছে, দেখতেও সুন্দর হবে, খেতেও হবে লাজবাব। আপনারা চাইলে অবশ্যই পুজোতে ইউজ তো করতেই পারবেন, লক্ষ্মী পুজো বলুন বা যে কোনো পুজোতে। এছাড়াও আপনারা যদি আপনার মন চায় খেতে ভালোবাসে, তাহলে বাড়িতে বানিয়ে রেখে অনেকদিন ধরে কিন্তু খেতে পারবেন এই জমজমাটি তিলের নাড়ু, তাই তো মা?
হ্যাঁ।
তো বন্ধুরা যদি আমাদের এই recipe, এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, সেটা পাশে বেল বাটন জোরসে বাজিয়ে দেবেন আমাদের নতুন নতুন recipe, নতুন নতুন ভিডিও সর্বপ্রথমে দেখার জন্য।